আমারটা তো আমি জানি না তবে তোমার মনের আশা পূর্ণ হইবে কিভাবে আমি তোমার পেট ভরে খাওয়াবো আসো কিন্তু আপনার কাছে তো টাকা নাই একটা ব্যবস্থা হইব চলো ভাই আপনি তো আমার খাবাইলেন আমার মনে ইচ্ছা বলুন আপনার মনে ইচ্ছে তো বললেন আমার মনে ইচ্ছা বাদ দাও আমার মনে ইচ্ছা আল্লাহ একটা রিজিকের ব্যবস্থা করে দিয়ে হয় সামনে মাস থেকে কিভাবে যে কি করবো কিচ্ছু বুঝতেছি হ্যাঁ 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 আরে আমি তো একটু ব্যস্ত আছি ব্রো আমি মিটিংটা শেষ করে তোমার সাথে মিট করতেছি কেমন আচ্ছা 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 ওকে আর তোমরা কি কাজ করো আমি বুঝতেছি না এগুলো প্রতিবার যদি সেম ভুল হয় তাহলে এগুলো তো হচ্ছে না আমার নিজের তো জবাব দিতে আছে তোর যাও অফিসে দেখা হচ্ছে যাও যাও আরে এখন ওয়েদারগুলো কোথায় এখন আরে আরে সাকিব কেমন আছো পাস পাস ভাই আরে ভাই তুই কোথায় থাকস দেখাই যায় না এই তো ব্যস্ত তুই তো মানে ভুলে

প্রত্যেকটা কোম্পানিতে প্রয়োজন আমি এই জি কোম্পানির আসি তোর ভাই তুই না আসবি তোর জবটা আমি ম্যানেজ করে দিব কোনো আচ্ছা ও হো আমার দেরি রেটেছে হ্যাঁ আমার একটু তারা আছে তো কাউকে তাহলে হ্যাঁ চলে আসবি

ভাই আপনি তো আপনার মনের ইচ্ছা বললেন না কিন্তু আমি এখন বুঝছি আপনার মনের ইচ্ছা কি ছিল হ্যালো ভাই আপনার মনের ইচ্ছা করে নিল আমারও মনের ইচ্ছা করে নিলো